কি ছাদে উঠবো নাকি তুমি চিন্তা করতেছো?
জি, আজ শাড়ি পরেছি।
শাড়ি পরেছো, আবার দেখো ছাদে গিয়ে পরে যাইও না।
জি। না, পরবো না। আসো, তুমি উঠবে না?
উঠো দেখি, তোমার অভিনয়টা দেখতেছি যে তুমি কি অবস্থা শুরুটা করলা। খুব কষ্টের পরে ছাদে উঠে গেলাম না।
ও, শাড়ি পরে উঠলে কিরকম লাগে?
হ্যাঁ, তুমি তো উঠতেই পারো না, যে অবস্থা উৎসাহ হিসেবে বোঝা যায় তুমি একাত্তরে যুদ্ধ করে গিয়ে ছাদে উঠছো।
কষ্ট হয়ে গেছে।
আজকের দিনটা কেমন কাটতেছে এটা বলো। আজকের দিনটা যে একটা গরম, আজকে ভেবেছিলাম যে বাহিরে বেরিয়ে যাবো, হ্যাঁ, তাও তো হলো না।
গরমের মধ্যে বাহিরে যাওয়া যাচ্ছে না, খুব খারাপ লাগে শরীর, একদম প্রচুর রৌদ্র।
না, একেবারেই গরম,
এজন্য
সিরিয়াসলি গরম, যে গরম সহ্য করা যাবে না।
এজন্য বাসায় আপনাদেরকে চেষ্টা করতেছি ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য,
না, আমরা কথা, আমাদের কথা হচ্ছে যে আমরা বাহিরে যাব না, বাড়িতে থেকেই, বাসা থেকে, নিজের বাসা থেকেই হ্যাঁ সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব।
সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আর আজকে আমাকে কেমন লাগছে শাড়ি পরেছি বলো তো?
আজকে তো আপনার ভাবি আমার বউকে সেই লাগছে শাড়িতে, অসাধারণ।
অসাধারণ।
শাড়িতে নারীর সব হচ্ছে কি সৌন্দর্য।
জি,
আর ওইটা কবি বলেছেন, যে নারী শাড়ি পরতে পারে না তার কোনো নারীর কোনো অধিকারই নেই।
এই যে দেখেন আমি গুছাইয়া পরে ফেলেছি একা একা।
সেই কবি কে জানেন? আমি নিজেই। সেই কবিটা আমি নিজে। যে শাড়ি, যে নারী শাড়ি পরতে পারে না সে কোনো নারী নয়। দেখ, হ্যাঁ বাতাস আসতেছে, মানে একের একের বাতাস।
হালকা একটু বাতাস আসতেছে, খুব ভালো লাগতেছে বুঝছেন। আজকে তো শাড়ি পরেছি, একটু গরম লাগে, এই জন্য হঠাৎ করে মন চাইলো শাড়ি পরার জন্য। বেশিরভাগ থ্রি পিস পরেই আপনাদেরকে ভিডিও দিই, আজকে একটু শাড়ি পরে ফেলেছি। ঈদের পর থেকে আর পরি নাই তো, এই জন্য।
আসলে আজকের মতো মজার একটা সময় আর কিন্তু হয় না। তুমি একটা জিনিস দেখছো তোমার মাথার উপরে, আহা, ওর নাম কি?
ভালো লাগতেছে না?
একেবারে
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, মানে সেই লাগতেছে। তুমি তো সবসময় শাড়ি পরো না, কমই পরো।
আমি খুব কমই পরি শাড়িটা, কিন্তু তারপরও আমি যখন ভিডিও করি তখন বেশিরভাগ চেষ্টা করি শাড়ি পরাটাই।
হ্যাঁ, তোমার তো একেবারে পুতুলের মতো লাগছে শাড়িতে আজকে। আজকে শাড়ি মানাচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ,
হুম, অনেক সুন্দর করে আমি শাড়িটা একা একা পরে ফেলেছি বুঝছেন। আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর করে শাড়ি পরে। আজকে আমিও চেষ্টা করলাম সুন্দর করে একা একা শাড়ি পরতে।
আর শাড়ি শাড়ি পরতে পারলে ভালো লাগে, থ্রি পিসের চেয়ে কিন্তু শাড়ি ভালো।
হুম,
আজকে অন্য দিনের চেয়ে তোমাকে মানে বেশি বেশি খুশি লাগতেছে, কারণটা কি?
বেশি ভালো লাগতেছে বুঝছেন, শাড়ি পরছি যাওয়ার জন্য বেশি ভালো লাগতেছে।
আজকে তুমি একটা দিনে একটা কাজ করছো, ঘুমিয়ে তো একেবারে লুডুর ফুডুর হয়ে গেছে, এই জন্য আরো
হ্যাঁ, আজকে জানেন না তো, আজকে আমি সারাদিন ঘুমাইছি, সারাদিন মাত্র উঠছি, এটা তাড়াতাড়ি করে হালকা একটু রেডি হয়েছি।
ঘুমাইছে খুব ইচ্ছে মতন।
হুম, আর দেখেন না কোনো মেকআপ নাই। আপনাদের ভাইয়া মেকআপ পছন্দ করে না, আমি এই জন্য মেকআপও পরি না। দেখেন কোনো মেকআপ না, শুধু হালকা ক্রিম পরেছি। আর মেয়েদের ত্বকের জন্য খুব খারাপ মেকআপ, আমি মেকআপ বেশিরভাগ পরি না, আপনাদের ভাইয়া পছন্দও করে না।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।